গোল চত্বরটা সব স্যারেরা গোল চত্বর দিয়ে যায় আর ছবি তুলে আমাকে দেয়। যখন দেয় এটা আমার খারাপ লাগে না বলেন? আপনারা কথা দেন যে গোল চত্বরটা ক্লিয়ার করবেন, আমি কোনো ডিস্টার্ব করবো না, আমি সর্বোচ্চ চেষ্টা।
মিটার ভাঙার কথা আছে, মিটার কি আপনি আসার পরে একটা মিটার ভাঙছেন? কেউ কি প্রমাণ?
শোনেন, আমি আসার পরে কোনো ভ্যানে কি হাত পড়ছে?
একটা মিটার ভাঙা হয়েছে?
হ্যাঁ, কোনো ভ্যানে হাত পড়ছে?
5 তারিখের আগে মিটার ভাঙা হয়েছে।
যাই হোক, আমাদের পেশাদারিত্ব আছে, আমাদেরও জবাবদিহিতা আছে। আপনারা শুধু আমার একটাই কথা যে স্যাররা যখনই এদিক দিয়ে যায় ছবি তুলে আমাকে দেয়, কয় যে তোমার হাটিকুমরুল দেখো কি অবস্থা। তো এটা আমার খারাপ লাগার বিষয়। কারণ আমরা সবাই মিলে হেল্প করে আমরা গোল চত্বরটা যাতে ক্লিয়ার রাখতে পারি, এটা আপনাদের সম্মানের জায়গা। আর এখানে যারা উপস্থিত আছেন, আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদের যারা আছেন সকলকে, আমি নাম বলবো না, যে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমরা এর পরে যে অনুষ্ঠানগুলো করব সবাই থাকবো তো ইনশাল্লাহ। আর আপনারা আপনাদের মতো করে যদি শৃঙ্খলা রক্ষার জন্য কোনো জায়গায় আমার যাওয়া লাগে, কোনো কথা বলা লাগে, কোনো কমিটির বিষয় থাকে, শুধু অর্থনৈতিক লেনদেন বাদে আমার সব জায়গায় পাবেন। ক্লিয়ার? এই একটা জায়গায় পাবেন না, আপনারা জানেন সেটা আমার সম্পর্কে। যাই হোক, আপনাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।